এক টাকায় মহারানা এক টাকা আদায় করে মহারানা আদায় করে এটা কোনোভাবেই যা এজ নাই যে মহারানার সর্বনিম্ন পরিমাপ কত পরিমাণ কত আমরা বাংলাদেশে একটা ট্রেডিশনাল বিষয় দেখেছি যে এক টাকায় মহারানা এক টাকা আদায় করে মহারানা আদায় করে এটাও বাংলাদেশে হয়েছে তো এই জাতীয় মহারাণা আদায় এটা কোনোভাবেই যা এজ নাই এটা একটা নাজায়জ কাজ একবারে মহারানা নাই না দিয়ে আপনি বিয়ে করছেন সেটা হইতে পারে কিন্তু কোনো ট্রেডিশনকে ফলো করে এক টাকা দিয়ে আপনি মহারানা দিয়ে বিয়ে করবেন এটা সম্পূর্ণ রূপে নাজায়জ কাজ মহারানাকে আল্লাহ তালা ফরজ করেছেন সদক না নেহলা আনন্দ চিত্তে মহারানা দিবে এই মহারানার পরিমাণ কি এটা আমরা অনেকেই জানি না মহারানার পরিমাণ হচ্ছে দশ দেড়হাম সেই দশ দেড়হামে বর্তমানে এক দেড়হামের ওজন হল তিন গ্রামের উপরে তিন পয়েন্ট ছয়শো আঠারো গ্রাম এক দেড়হাম সমান সমান তাহলে আমাদের দেশের মাপ অনুযায়ী দশ দেড়হাম মানে হচ্ছে দুই ভরি সাড়ে সাত মাসা বা তিরিশ পয়েন্ট ছয়শ আঠারো গ্রাম রূপা এটা হচ্ছে মহারানার সর্বনিম্ন পরিমাণ আপনাদেরকে বললাম এবার আসেন আমরা এই ফতোয়া অনুযায়ী সর্বনিম্ন একজনকে তিরিশ দশমিক ছয়শো গ্রাম রূপা এই পরিমাণের কিছু একটা দিয়ে আমরা বিয়ে করব বিয়ে করব নবী সাল্লাম একজন সাবিকে বিয়ের সময় জিজ্ঞাসা করলেন যে তোমার কাছে কি একটা লোহার আংটিও নাই সাবি বললেন আলসোলা আমার কাছে একটা লোহার আংটিও নাই নবীজি বললেন যাও ঘরে যাও গিয়ে দেখে ডেকে নিয়ে আসো সেই বোখারিতে হাদিস আসছে সাহাবি ঘরের ভিতরে গেলেন ঘুরে টরে আসলেন ইয়ারসুল আল্লাহ একটা লোহার আংটিও নেই নবীজি ইসলাম বললেন আচ্ছা ঠিক আছে যাও ঘুরে টুরে দেখো আর একটা কিছু আছে কিনা ঘুরে টুরে এসে বললেন ইয়ার আল্লাহ কিছুই নাই আবার নবীজি বললেন যাও দেখো কিছু একটা আছে কিনা বললেন ইয়ার রসুল আল্লাহ কিছুই নেই তো নবীজি বললেন আমা সুরাত আছে বলছে ইয়ারসুল আল্লাহ বলছে এটা নিঃসুল কোরআন আমাকা সুরত জিলজাল সুরে জিলজাল আছে মুখস্থ আছে তোমার বলছে আছে আর সুরাল্লাহ বলছে যাও এটাও নিসফুল কোরআন আমা আকা সুরাতুল এখলাস সুরে এখলাস আছে বসে আর রসুল্লাহ আছে যাও এটা সুলুসুল কোরআন আমা আকা আয়াতুল কুরসি তোমার সাথে কি আয়াতুল কুরসি আছে সাবি বসে আর রসুল্লাহ আছে নবীজি বললেন রুবুল কোরআন এটা কোরআনের সাড়ে সাত পারার সমান তুলে বুঝি বললেন তোমার কাছে তো অনেক কিছু আছে তাহলে এইগুলা তুমি তোমার স্ত্রীকে শিখাই দিও কিন্তু বর্তমান সময়ে আপনার কাছে থাকার পরেও আপনি যদি এক টাকা দেনমোহরে বিবাহ করেন এটা একটা নাজায়জ কাজ হচ্ছে এই কাজটা সুন্দর কাজ নয় আমরা অবশ্যই মহরণা নির্ধারণ করব। এবং আমরা সেক্ষেত্রে সুন্না মেনে যদি একেবারেই অবস্থা খারাপ হয় তাহলে আমরা অন্তত এক দেড়হাম ওজনের কিছু একটা অন্তত আমাদের শখের যিনি রানী হবেন আমাদের যে স্ত্রী হবে তার জন্য অন্তত তিন দশমিক ছয়শো গ্রামের কোনো একটা অর্নামেন্ট আমরা কিনে দেওয়ার চেষ্টা করব যদি তাও না পারেন তাহলে তিরিশ দশমিক ছয়শো গ্রাম রূপা দিয়ে হলেও কিছু একটা বানিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব তাহলে মহরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে দশ দেড়হাম এক দেড়হাম সমান সমান যদি তিন দশমিক ছয়শো গ্রাম হয় তাহলে দশ দেড়হাম সমান সমান তিরিশ দশমিক ছয়শো গ্রাম আমরা অন্তত দশ দেড়হামের কিছু একটা দেওয়ার চেষ্টা করব। রূপার মূল্যের চাইতে কম যেন ধার্য না করা হয় স্বর্ণ দিয়ে দেওয়াটা সর্বোত্তম এর চাইতে নিম্নে আমরা নামব না আল্লাহ তালা একজন মেয়েকে এই সম্মানটুকুন দিয়েছেন আবশ্যক করে দিয়েছেন ফরস করে দিয়েছেন এই সম্মানটুকুন আমরা বজায় রাখবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক